ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি তো কি ভাবছিস, অ্যাকশনটা ভুলে গেছি? দেবের এই সংলাপ খাদান ছবি নিয়ে অনুরাগীদের উৎসাহ কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল। খাদান যে ভরপুর অ্যাকশনে ঘেরা ছবি হতে চলেছে তা নিয়ে আর কোনো সন্দেহ নেই দর্শক মনে। সোমবার শহরের এক মাল্টিপ্লেক্সে অনুষ্ঠিত হলো খাদানের প্রি ট্রেলার লঞ্চ ইভেন্ট। বাসে চড়ে একজোট হয়ে অনুষ্ঠানে রওনা দিয়েছিলেন দেব, যিশু, ইধিকারা। এক মিনিট চোদ্দ সেকেন্ডের ট্রেলারে দেখেই বোঝা যাচ্ছে নতুন এই ছবিতে দৈত্য চরিত্রে অভিনয় করছেন দেব। অন্যদিকে যিশুকেও দুটি লুকে দেখা গিয়েছে, তবে সেটি তরুণ বয়স এবং বৃদ্ধ বয়সের। বিশে ডিসেম্বর মুক্তি পাবে খাদান, আর হাতে মাত্র আঠেরো দিন। কোমর বেঁধে ছবির প্রচার শুরু করে দিয়েছেন দেব যিশুরা। সেই অনুষ্ঠানে যাওয়ার পথে এক বিলাসবহুল বাসের আড্ডায় মাতলেন ছবির কলাকুশলীরা এবং সেই মুহূর্তের কিছু অংশের ভিডিও শেয়ার করেছেন খোদ দেব। সেখানেই যিশুকে বলতে শোনা গেল, খাদান বিশে ডিসেম্বর আসছে, আর কি বলবো, বাকিটা আপনারা বুঝে নিন। পার্থসারথী বলেন, হল যেন ভর্তি থাকে। সহ অভিনেতার লেগফুল করে যিশুকে বলতে শোনা গেল, থ্রেট this না, রিকোয়েস্ট কর। হাসিতে ফেটে পড়লেন তিনজনেই। ক্রিসমাসে দেবের জন্মদিন, আর জন্মদিনের ঠিক আগেই ফ্যানেদের সামনে খাদান নিয়ে হাজির হবেন সুপারস্টার দেব। তার আগেই আজ হয়ে গেল খাদানের প্রি ট্রেলার লঞ্চ ইভেন্ট।